আমি চারবার। এটা প্রথমবার যে একজন অভিনেতা প্রায় সাতটা ক্যারেক্টার, সাতটা লুক, মানে শুধুমাত্র সাতটা লুক নয়, প্যারালালি সেই সাতটা লুকের সাতটা ক্যারেক্টারিস্টিক্সও আছে।
সো আমাদের আমার সকলের কাছে অনুরোধ যে আপনারা সবাই উনত্রিশে অগস্ট এবং তারপরে যেদিন আপনাদের ইচ্ছে হবে আপনারা অবশ্যই সিনেমা হলে আসুন, দেখুন এবং ভালোবাসুন।
পোস্টার লঞ্চের দিনই সবাই জেনে গেছেন যে বিট্টুর এই অসামান্য নানা রকম লুক, যেগুলো সবকটা বাস্তবে এখনো আমরা দেখতে পাইনি, আরো অনেকগুলো লুক আছে যেগুলো ছবিটা দেখার সময় দেখা যাবে।
এই সিনেমাটার পেছনে প্রচুর খাটনি হয়েছে এবং তোমাকে একদম অন্যরকম একটা রূপে দেখতে পাবো, that's for sure.
সম্প্রতি মুক্তি পেল পরিচালক আকাশ মালাকারের পরিচালিত সিনেমা বহুরূপের ট্রেলার। প্রতিজ্ঞা এবং প্রতিশোধের গল্প নিয়ে বড় পর্দায় আসতে চলেছে পরিচালক আকাশ মালাকারের পরিচালিত সিনেমা বহুরূপ। সিনেমাটির শুভ মুক্তি উনত্রিশে আগস্ট। এই সিনেমাটিতে মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখা যাবে সোহম চক্রবর্তীকে। শুধু তাই নয়, ভিন্ন ভিন্ন সাত রকমের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে সোহম চক্রবর্তীকে। এছাড়াও এই সিনেমাটিতে অভিনয়ের দায়িত্বে রয়েছেন ইধিকা পাল, দেবলীনা দত্ত সহ আরও বেশ কিছু অভিনেতা ও অভিনেত্রীরা। শুনে নেব সিনেমার পরিচালক সহ সিনেমার অভিনেতা ও অভিনেত্রীদের অভিজ্ঞতার কথা।
প্রবলেম হয়েছে যে প্লে করতে পারবো কিনা ভালোভাবে, কোন লুকের ক্ষেত্রে?
প্রত্যেক প্রত্যেকটা প্রত্যেকটা মানে যেটাতে শুধুমাত্র একটা উইক পরেছি অভিমন্যুর ক্যারেক্টারটাতে, ওটা থেকে শুরু করে সবকটা ক্যারেক্টার, কারণ প্রত্যেকটা ক্যারেক্টারই এতটাই ইন্টেন্স, প্রত্যেকটা ক্যারেক্টারই এত বেশি কঠিন, তো কোনোটাকে ইজি বলা যাবে না এই ছবির ক্ষেত্রে। তো সুতরাং প্রত্যেকটাই আমার কাছে চ্যালেঞ্জিং ছিল এবং চেষ্টা করেছি প্রত্যেকের সাপোর্ট নিয়ে সেই চ্যালেঞ্জটাকে কিভাবে ওভারকাম করা যায়।
তুমি বলেছো যে তুমি ইধিকার থেকে অনেক কিছু শিখেছো, অনেক সাহায্যও পেয়েছো, তো সেক্ষেত্রে কি রকম সাহায্য পেয়েছো অভিনয়ের ক্ষেত্রে?
দেখো, অ্যাজ কো অ্যাক্টর হিসেবে না রেসিপ্রোকেশনটা খুব ইম্পর্টেন্ট, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে সেখানে স্ক্রিন শেয়ারটা হয়েছে হচ্ছে ইধিকার সঙ্গে। তো সুতরাং এরকম একটা ইন্টেন্স ক্যারেক্টার সেটা পারফর্ম করে উল্টো দিকের যদি কো অ্যাক্টর যদি সেটার সঙ্গে রেসিপ্রোকেট না হয় তখন তো প্রবলেম। তো সুতরাং ও কিন্তু প্যারালালি সমানভাবে চেষ্টা করেছে, আমিও চেষ্টা করে গেছি এবং দুজনে আমরা প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সিনে চেষ্টা করে গেছি যে প্রত্যেকটা ক্যারেক্টারকে যাতে জাস্টিফাইটা করা যেতে পারে। আলটিমেটলি সেই সিনটা বুস্ট আপ হবে অ্যান্ড ওভারঅল সেই ফিল্মটা প্রত্যেকের গ্রহণযোগ্যতা বাড়বে।
আহ, বহুরূপ একটা থ্রিলার বললে, তো সেই ক্ষেত্রে এটা বাংলা মুভিতে আমরা অনেক থ্রিলার দেখেছি, বহুরূপ কতটা আলাদা সে বাংলা মুভি থেকে?
অনেকটাই আলাদা। আমার মনে হয় যে এটা প্রথমবার যে একজন অভিনেতা প্রায় সাতটা ক্যারেক্টার, সাতটা লুক, মানে শুধুমাত্র সাতটা লুক নয়, প্যারালালি সেই সাতটা লুকের সাতটা ক্যারেক্টারিস্টিক্সও আছে। মানে অনেক সময় কি হয়, আমরা ধরো একটু মেকআপ ফেকআপ চেঞ্জ করে নিয়ে কিন্তু ক্যারেক্টারটা একই যাচ্ছে, বাট নয়, এখানে সাতটা আলাদা সত্তা সত্তা কাজ করেছে। তো সুতরাং সেই ক্ষেত্রে এটা একটা চ্যালেঞ্জিং এবং এটা একটা প্রথমবার। তো সবটাই একটা এক্সপেরিমেন্টালের মধ্যে দিয়ে আছে, একটা পরিশ্রম, একটা চেষ্টার মধ্যে দিয়ে রয়েছে এবং সেই প্রচেষ্টা আমাদের তখনই সার্থক হবে যখন অডিয়েন্সরা গিয়ে উনত্রিশ তারিখ হলে গিয়ে এই ছবিটা দেখবেন।
প্রথম যখন অফারটা এসেছিল, মানে কিরকম মনে হয়েছিল তোমার?
খুব চ্যালেঞ্জ লেগেছিল এবং মনে হয়েছিল যে আদৌ কি করতে পারবো আমি, বাট কেন পারবো না, দেখি না, চেষ্টা তো করি। তো তখন নিয়েছিলাম স্ক্রিপ্টটা চেয়ে নিই আকাশের থেকে এবং বারবার বারবার ওটার মধ্যে দিয়ে, পড়াশোনার মধ্যে দিয়ে বেশ কিছু ক্যারেক্টার আমাকে আশেপাশে দেখো আমরা অনেক অনেক মানুষজনকে পাই, সেটা অবজার্ভ করি, সেই ক্ষেত্রে কিছুটা সাহায্য করেছিল। আর তাছাড়া পুরোটাই নিজের imagination, experience and at the same time আকাশের অ্যাসিস্ট্যান্স।
আর প্রস্থেটিক তোমার মেকআপটাতেও বলছিলে যে অনেকটা তোমার মুখের উপর টান লেগেছিল, সেটা নিয়ে যদি কিছু বলো, মানে যেই
এটা নিয়ে কাজ করা
টান লাগেনি, মানে পুরোটাই এতটা কমফোর্টেবল সিচুয়েশনে রেখেছিল না সোমনাথ দা, মানে কোথাও কোনো অসুবিধা হয়নি।
বা সেই
কারণ সোমনাথ দাও নিজে খুব টেন্স ছিল যে যাতে আমার কোনো অসুবিধা না হয়, যাতে আমার পারফরমেন্স করতে গিয়ে যেন অসুবিধা না হয়। তো সুতরাং সেই ক্ষেত্রে একবারও কোনো অসুবিধা হয়নি। রাদার প্রত্যেকটা লুক যেটা উনি ওনার হাতে তৈরি করেছেন সেইটা আমার প্রত্যেকটা ক্যারেক্টারকে আরো এনহ্যান্স করেছে, আমাকে হেল্প করেছে সেই ক্যারেক্টারটাকে আরো মানে প্লে করার জন্য।
তোমার কাছে কোনটা প্রিয়, মানে মানে লুকটা?
সব কটা সব কটা সব কটা কারণ যদি একটাকে বলি আর একটা প্রতি অন্যায় হবে। তো সুতরাং আমার মনে হয় প্রত্যেকটা ক্যারেক্টার আমার কাছে ইম্পর্টেন্ট ছিল, প্রত্যেকটা ক্যারেক্টার আমার কাছে টেনশনের চ্যালেঞ্জিং ছিল এবং চেষ্টা করে গেছি শুধুমাত্র।
আর তোমার তোমাকে কিন্তু মেয়ে হিসেবে কিন্তু ভালো লাগে, সেটা আমরা আগেও দেখি।
হ্যাঁ, মেয়েটা বরঞ্চ এর আগে দেখেছো, বাট মজার ছলে দেখেছো, সেটা একটা কমেডির ছবি ছিল। বাট এইখানে কমেডির সিটাও নেই, এখানে পুরোটাই ইন্টেন্স, পুরোটাই থ্রিল, পুরোটাই একটা রোমাঞ্চ, একদম মানে শিহরণ দেওয়ার মতো। তো সুতরাং সেটা কিছুটা তোমরা হয়তো ট্রেলারে তার এটা পেয়েছো। আগামী দিন উনত্রিশ তারিখটার জন্য অপেক্ষা শুরু।
একটা রূপ থেকে যখন আরেকটা রূপে যাচ্ছ, মানে যখন ট্রান্সফার, সেইটা সেইটার জার্নিটা তোমার মুখ করে মানে
মনের মধ্যে কিরকম একটা চলছিল?
ক্যারেক্টারে কি তোমার চেঞ্জ হয়েছিল বা সেটা?
যখন একটা লুক ধরো করেছি, কমপ্লিট করে ধরো আর একটা পরে সেদিনকেই হয়তো মেকআপটা চেঞ্জ করে বা আধ ঘন্টা রেস্ট নিতে হয়, কারণ আধ ঘন্টা রেস্ট যদি ওই রিফ্রেশমেন্ট আমি না নিই বা না দিই নিজেকে, তাহলে পরেরটা আমি করতে পারবো না। কারণ এতটাই বেশি টেনশন ছিল, মানে মাথায় স্প্রে ফ্রে করে না পুরো চুলকাতাম, পুরো মাথা, হ্যাঁ পুরো হ্যাং হয়ে যেত। চাকে চা খেতাম, কফিকে কফি খেতাম, রিল্যাক্স করতাম, ঠিক আছে, একটু আবার পরের সিনটা পড়তাম কখনো, ঠিক আছে, আবার একটু হাঁটাচলা করে চলো ফ্রেশ, নেক্সট আবার নেক্সট একটু বসি। কারণ ওইটুকু না করলে পরে পরের সিনটা করা যেত না।
অ্যাকচুয়ালি এই ক্যারেক্টারগুলো ক্রিয়েট করার পেছনে অনেক খাটনি আছে সবার, মানে যেরকম আমাদের লুক ক্রিয়েট করার পেছনে সোমনাথ দার একটা বড় খাটনি আছে, আমার যিনি মেকআপ করেছিলেন বরুণ দা, তার একটা বড় খাটনি আছে, আমাদের হেয়ার ড্রেসার বিনাদির একটা বড় খাটনি আছে। সব থেকে বড় কথা আমাদের সবার, মানে আমাদের, আমার এবং বিট্টুদা দুজনেরই আমাদের কস্টিউম যিনি করেছিলেন অয়ন দা, তারও একটা বড় খাটনি আছে। সো আমরা সবাই মিলে এই লুকটাকে ক্রিয়েট করেছি, কারণ লুকগুলোই এরকম, যতক্ষণ না আমি পার্সোনাল, আমি আমার ফিলিং থেকে বলছি যে আমি যতক্ষণ না আয়নাতে নিজেকে না সেভাবে দেখতে পাচ্ছিলাম ততক্ষণ আমি ক্যারেক্টারটা ফিল করতে পারছিলাম না। সো এরা, এদের সাপোর্টটা যদি না থাকতো তাহলে হয়তো আমি চরিত্রটা ফিলও করতে পারতাম না বা পোর্ট্রেও করতে পারতাম না। সো হ্যাঁ, ওদের সাপোর্ট ছাড়া এই ক্যারেক্টার বা এই ক্যারেক্টারের আলাদা ডিফারেন্ট লেয়ার্স এগুলো করাটা একটু ডিফিকাল্ট।
তোমার কাছে যখন অফার এলো তখনকার অনুভূতিটা কেমন ছিল?
খুবই ভালো, কারণ আমি প্রথম যখন স্ক্রিপ্টে শুনতে গেছিলাম আমি তখন খুব একটা শিওর ছিলাম না, কারণ তখন কাস্ট অ্যান্ড ক্রুয়ের ব্যাপারে কিছুই জানতাম না। আমি জাস্ট একটা গল্প এসছে আমার কাছে, গল্পটা শুনে আমার খানিকটা ওয়ান লাইনার শুনে আমার একটু ইন্টারেস্টিং লেগেছিলো, তো তারপর আমি স্ক্রিপ্টটা বাকিটা শুনতে যাই। কিন্তু স্ক্রিপ্টটা শোনার পরে আমি ওই that moment decide করি যে এই স্ক্রিপ্টটাতে আমি আছি আর এই স্ক্রিপ্টটাতে আমি কাজ করছি। আর কারণ আমি জানি না এরকম প্রজেক্ট এরপর আবার কবে হবে, বা সেই প্রজেক্টটা হলেও বা সেখানে আমি পার্ট হতে পারবো কিনা, তো ওই লোভটা আমি ছাড়িনি। আমি জাস্ট ইনস্ট্যান্ট ডিসাইড করে ফেলেছি যে হ্যাঁ আমি এই স্ক্রিপ্টটাতে আছি।
আমরা সকলেই জানি তুমি নাচে কতটা পারদর্শী, সেখানে নাচের একটা ঝলক দেখতে পেলাম আমরা, সেটা নিয়ে কি বলবে?
অ্যাকচুয়ালি ছৌ খুব, মানে যেটা আমরা দেখলাম একটা ছোট্ট ঝলক, একটা ছৌ আমাদের বাংলার খুব বিখ্যাত একটা ডান্স ফর্ম। ছাউ খুব ডিফিকাল্ট একটা ফর্ম। মানে আমি যখন আমার, আমি আগেও যখন শুনেছি ছৌয়ের ব্যাপারে বা যখন এটা করার আগে দেখিয়েওছি ভিডিওস বা কিছু ছোট ছোট ক্লিপিংস, তখনই দেখেছি যে কতটা ডিফিকাল্ট এটা, এটার উপরে আয়ত্ত পাওয়া। তো আমি চেষ্টা করেছি, সুকল্যাণ ভট্টাচার্য, সুকল্যাণ স্যার আমাদেরকে, মানে আমাকে কোরিওগ্রাফ করেছেন। সো আমি খুবই ট্রাই করেছি যাতে আমি জানি না প্রফেশনালদের মতন ছাউ করতে পারবো কিনা, বাট অ্যাটলিস্ট যাতে কাছাকাছি একটু যেতে পারি সেটা চেষ্টা করেছি। সো বাকিটা দর্শক।
ইধিকাদি, তুমি সোহমের সাথে কাজ করেছো নিজের কোস্টার হিসেবে, তো সেক্ষেত্রে কেমন লেগেছে এত সিনিয়রের সাথে, এত বড় সিনিয়রের সাথে কাজ?
খুবই খুবই ভালো এক্সপিরিয়েন্স, কারণ আমরা জানি যে সোহমদা খুব ভালো একজন অভিনেতা, তার পাশাপাশি খুব ভালো একজন মানুষও। সো যখনই আমরা আর এই পুরোটাতে, মানে পুরো জার্নিটাতে অনেক কাজ বা অনেক টাফ একটা কাজ অ্যাকচুয়ালি, সো সেখানে কো অ্যাক্টরের কোঅপারেটিভ হওয়াটা খুবই ইম্পর্টেন্ট ছিল আমাদের কাছে, আমার কাছে অ্যাটলিস্ট। সেখানে আমার জাস্ট এখানে করা এটা দ্বিতীয় ছবি, সো আমি তার মধ্যে বিট্টুদার মতন একজন ভালো অভিনেতা যেখানে এত লেয়ার্স চেয়ে পেয়েছে কাজটা করার জন্য, সো আমি জানতাম যে বিট্টুদা অলরেডি ফাটিয়ে দেবে কাজটা। সো আমি খুবই পাশে দাঁড়িয়ে খুবই ভাবতাম যে যাতে আমি কিছুটা হলেও ভালো করতে পারি বা অ্যাটলিস্ট কিছুটা হলেও সামনাসামনি যেতে পারি, যাতে একদম দর্শকের না মনে হয় ওহো তো কিছুই পারছে না। <laughs> তো আমি চেষ্টা করেছি, বিট্টুদাও খুব হেল্প করেছে আমাকে প্রত্যেকটা ক্যারেক্টার্স বিল্ড আপ করতে। সো খুবই ভালো এক্সপিরিয়েন্স।
সোহমদা বলছিল অভিনয়ের ক্ষেত্রে তোমার হেল্প পেয়েছে, তুমি কতটা হেল্প পেয়েছো?
আমি অনেকটাই হেল্প পেয়েছি। আমি জানি না আমি বিট্টুদাকে কতটা হেল্প, মানে সোহমদাকে কতটা হেল্প করতে পেরেছি, কিন্তু আমি হেল্প পেয়েছি।
সব মিলিয়ে দর্শকদের কি বলবে?
দর্শকদের কাছে আমার একটাই উদ্দেশ্য এবং চাওয়া পাওয়া সবকিছুই যে উনত্রিশে অগস্ট আমাদের ছবিটা রিলিজ করছে, একদম অন্য ধরনের অন্য স্বাদের একটা ছবি, তবে যাই হোক না কেন খুব ভালো ছবি। সো আমাদের আমার সকলের কাছে অনুরোধ যে আপনারা সবাই উনত্রিশে অগস্ট এবং তারপরে যেদিন আপনাদের ইচ্ছে হবে আপনারা অবশ্যই সিনেমা হলে আসুন, দেখুন এবং ভালোবাসুন।
ভালো লেখা সিন এবং সাইকিয়াট্রিস্টের চরিত্রটাকে জাস্টিফাই করা একটি সিন এবং কি কারণে আমার চরিত্রটা আসছে এই ছবিতে, সেটা সবটা মিলিয়ে আমার এত ভালো লাগলো। আমার মনে হলো যে না, এই সিনটা তো ছাড়া যাবে না। তাহলে অভিনেতা হিসেবে আমার যদি একটি সিন করে ছবি মনে হতে পারে না এই সিনটা তো ছাড়া যাবে না। আর আমার এটা হয়, আমার আজীবন এটা আমার ক্যারিয়ারে হয়েছে, যদি সিনের ওজন খুব ভালো লাগে আমার, তখন আমার সেটা করতে ইচ্ছে করে, যদি লম্বাতে অনেকটা নাও হয়। এটার ক্ষেত্রে আমার সেটা মনে হয়েছিল, যদিও পরের অংশের গল্পে কিভাবে আমি আছি সেটা আমি জানি, কিন্তু সেটা না পরের কথা। আপাতত এই সিনটা আমার খুব ভালো লেগেছিল, তাতে আমার মনে হয়েছে তাহলে গোটা ছবিটা, এই সিনটা যিনি লিখেছেন, মানে যারা মিলে তৈরি করেছেন তারাই তো গোটা ছবিটাও লিখেছেন, তাহলে নিশ্চয়ই এতটাই ভালো গোটা ছবিটা, যতটা আমার এই সিনটা ভালো লেগেছে, অতটাই মন দিয়ে লেখা, অতটাই যত্নশীল ভাবে লেখা। মানে এত যত্ন রয়েছে এই সব ছবিতেই থাকে, কিন্তু এই ছবির যত্নটা যেন একটু বেশিই দেখা যায়, যত্নটা, সিনসিয়ারিটিটা প্রত্যেকের, পরিচালকের, প্রযোজকের, ডিওপির, অ্যাক্টাররা সবাই খুবই গুণী শিল্পীরা, কৃতি শিল্পীরা এখানে সবাই অভিনেতাদের খুব বেছে বেছে নেওয়া হয়েছে, যাদের আমরা কোট আনকোট ভালো অভিনেতা হিসেবেই জানি। আমি প্রত্যেকের কথা বলছি যারা যারা এখানে অভিনয় করেছে। আর বিষয়বস্তুটা তো আর নতুন করে কি বলবো, এটা তো পোস্টার লঞ্চের দিনই সবাই জেনে গেছেন যে বিট্টুর এই অসামান্য নানা রকম লুক, যেগুলো সবকটা বাস্তবে এখনো আমরা দেখতে পাইনি, আরো অনেকগুলো লুক আছে যেগুলো ছবিটা দেখার সময় দেখা যাবে। ইধিকাকেও অনেকগুলো লুকে আমরা দেখতে পাচ্ছি। খুবই খুবই ভালো একজন অভিনেত্রী এবং অদ্ভুত রকম সুন্দরী, আমার খুব ভালো লাগে। আর এর বেশি আর কিচ্ছু বলা যাবে না ছবিটা নিয়ে। আমার মনে হয় এই ছবিটার ট্রেলারটা আমি যদি দর্শক হিসেবে দেখতাম, আমার ইচ্ছে করতো থিয়েটারে গিয়ে দেখি, আমার ইচ্ছে করতো, আমি অভিনয় না করলেও, এটা আমি একদম আন্তরিকভাবে বললাম। তাই আমার মনে হচ্ছে নিশ্চয়ই ট্রেলারটা দেখে আপনাদেরও ইচ্ছে করছে ছবিটা, তাহলে একবার থিয়েটারে এসে দেখে নিন। এই ছবিটাতে এমন অনেক কিছু আছে যেটা থিয়েটারে দেখতেই ভালো লাগবে।
জানি ওটিটিতে পরে আজকের দিনে ছবি আসে, তাও আমি বলবো থিয়েটারে এসে একবার ছবিটা দেখে নিন। ভালো লাগলে আপনারা কি বলছেন হল থেকে বেরিয়ে তার উপরই নির্ভর করছে ছবির ভবিষ্যৎ। তাই আমার অনুরোধ একটাই, একবার থিয়েটারে এসে ছবিটা নিশ্চিত দেখবেন, ঠকবেন না, ভালো লাগবে।
দেখো, অ্যাকচুয়ালি চ্যালেঞ্জিং তো খুব ছিলই, কারণ আমি যখন স্ক্রিপ্টটা করি তখন আমার মধ্যে এটা ঘুরছিল যে এটা কে করবে কে করবে, তো সোমদা নামটা মাথায় আসে। আমি ভাবি আদৌ কি রাজি হবে সোমদা, এবং এটা একটা চ্যালেঞ্জিং ছিল। বাট আমি যখন বসি প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীর সাথে, তো এটা আমার সম্পূর্ণ চলে যায়, কারণ আমি দেখছি যারা গল্পটা শুনছে তারাই বলছে হ্যাঁ করবো হ্যাঁ করবো। তো সেখান থেকে দাঁড়িয়ে তাদের যে সাপোর্ট, মানে তাদের গল্পটা বলার, মানে আমি তো বলেছি তাদের, তারাও বলবে দর্শকদের, তো তারা এতটা সাপোর্ট করেছে আমাকে, প্রত্যেকটা অ্যাক্টার অ্যাক্টার এবং অ্যাক্ট্রেস। তো আমি বিশ্বাস করো আমার শুটিংয়ে কোনো প্রবলেমই হয় না, আমি খুব ভালোভাবে কাজ করেছি।
অন স্ক্রিনে যেটা হয়েছে সেটা তো পর্দায় দর্শকেরা দেখবেন টোয়েন্টি নাইন কিন্তু তারপর অফ স্ক্রিনে যদি একটু কিছু আমাদের ফান্ডা বলতে পারেন।
অফ স্ক্রিনে আমি কি বলবো অ্যাকচুয়ালি, মানে শুটিং এক্সপিরিয়েন্স বলবো। আচ্ছা, অফ স্ক্রিনে যেটা শুটিং এক্সপিরিয়েন্স বলতে হ্যাঁ টাইম লাগতো খুব এই মেকআপগুলোকে করতে, এবং প্রবলেম হয়েছে কিছু বৃষ্টি ছিল সিজনে, দুদিন আমরা ঠিকঠাক শ্যুটও করতে পারিনি। বাট অভিনেতা অভিনেত্রী এত সাপোর্ট করেছে, টেকনিশিয়ান ভাইরা এত সাপোর্ট করেছে, তারাও বলছিল যেন কোনো একটা জায়গা থেকে ভালো কিছু হচ্ছে, ভালো কিছু হচ্ছে। তো ফ্লোরে আমার খুব ভালো লাগতো, গেলে রেসপেক্ট পেতাম যে একটা অন্য কিছু গল্প ভাবছে আকাশদা করছে, আমি নতুন, মানে আমার সেকেন্ড ছবি এটা, বাট এই পুরো সাপোর্টটা পেয়েছি। এক্সপিরিয়েন্স প্রত্যেকটা মানুষের কাছে খুব ভালো আমার, মানে অ্যাটলিস্ট সোমনাথ কুণ্ডু, মানে যে মেকআপগুলো ধরেছে তার নাম না বললে নয়, সোমনাথ দাও আমাকে খুব সাপোর্ট করেছে এবং প্রতিটা মুহূর্তে কিছু প্রবলেম হলে বলেছে আকাশ বলো, আকাশ বলো কি হয়েছে, আকাশ বলো, ফ্লোরে গিয়েও আলোচনা করতো। তো ওভারঅল যে ছবি আমি খুব ভালোভাবে শুটিং করেছি, আমার কোনো প্রবলেম হয়নি বৃষ্টি ছাড়া।
তৈরি হও, অনেকটা পথ হাঁটতে হবে।